সকলকে এই হার্টফুলনেস মেডিটেশনে স্বাগতম। এই হার্টফুলনেস ধ্যান নামের মধ্যেই যেন অর্থ লুকিয়ে রয়েছে। হার্টফুলনেস অর্থাৎ হৃদয়ের ধ্যান, হৃদয়কে ফুল করা, পরিপূর্ণ করা। কি দিয়ে? আমাদের এই দিব্যজ্যোতি দিয়ে। এই দিব্যজ্যোতিকে আমরা ভিজুয়ালাইজ করব আমাদের হৃদয়। হৃদয় ভিজুয়ালাইজ করলে কী হবে, যেমন হৃদয় থেকে, হার্ট থেকে যেরকম ব্লাড সারা শরীরে ছড়িয়ে পড়ে, ঠিক একইভাবে আমরা যদি এই দিব্যজ্যোতিকে সেই হৃদয়ে যদি আমরা ভিজুয়ালাইজ করতে পারি, দেখতে পারি সেইভাবে, তাহলে সেই দিব্যজ্যোতি কিন্তু আমাদের সারা শরীর জুড়ে ছড়িয়ে পড়বে। আর সেটার আভা, সেটার তেজ আমাদের কিন্তু বহির্ভাবে, মানে বাইরের দিকে কিন্তু প্রকাশ পাবে। তো এই ধ্যানটি আশা করি আপনাদের ভালো লাগবে। আমার সমস্ত ধ্যানগুলি আমি আমার হৃদয় থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন এই ধ্যানটি এখন আমি রেকর্ড করছি, এখন সময় ঘড়িতে প্রায় রাত দুটো বেজে সাত মিনিটের মতো। আমার মনে হলো যে এখন আমি রেকর্ড যদি করি তাহলে আমার যে ভাইব্রেশন, অর্থাৎ শব্দ তো ব্রহ্ম, শব্দের মাধ্যমে আমাদের আমাদের অনেক কিছু ট্রান্সফরমেশন ঘটে, যেরকম মন্ত্র উচ্চারণ, মন্ত্র থেরাপি, কিছুই না, শুধু শব্দের ভাইব্রেশন। তো আমার মনে হলো যে আমি এখন যদি এটা রেকর্ড করি, আপনাদের জীবনে হয়তো সেটার ভ্যালু অ্যাড করতে পারে। আমি সমস্ত রেকর্ডগুলোই ওভাবেই করি, কখনো নিজের অস্থিরতায় বা করতেই হবে এরকম পর্যায়ে করি না। এই জন্য আমার ভিডিওর কিন্তু মানে রেগুলারিটি সেরকমভাবে থাকে না। আমি চাই ভ্যালু অ্যাড করার জন্য, আমার অন্য কোনো উদ্দেশ্য নয়। তো আমি রিকোয়েস্ট করব, এই ধ্যানের শেষে যদি আপনার জীবনে একটু ভ্যালু দেয়, অবশ্যই একটু গ্র্যাটিটিউড করবেন। কিছু লিখ, যদি অনুভূতি আসে সেটা লিখে জানাবেন, বা যদি লিখতে আপনার ইতস্তত বোধ হয় অ্যাটলিস্ট thank you বলে জানাবেন, আমি খুব খুশি হব। ওকে, তো চলো এই হার্টফুলনেস ধ্যান তাহলে শুরু করি। এই ধ্যান শুরুর আগে অবশ্যই আমরা রিল্যাক্সেশন করে নেব আমাদের সম্পূর্ণ শরীরকে, অর্থাৎ শিথিলীকরণ যেটাকে বলা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শরীরকে যদি আমরা রিল্যাক্সেশন করে নিই, পরবর্তী পর্যায়ে যে আমাদের এক একটা গাইড আসবে সেগুলোতে আমাদের ভালো অনুভূতি আসবে। হুম আর না হলে কিন্তু সেই অনুভূতিগুলো আমরা পাবো না, এর ফলে আমাদের রেজাল্টও আসবে না। তো এই রিল্যাক্সেশন টেকনিক করতে বেশি সময় লাগবে না, হয়তো দু থেকে তিন মিনিটের মতো লাগবে। হুম তারপরে আরও অনেক ধাপ আছে, সেই ধাপে আমরা এগোবো। তো চলো এবার ডান হাত তুলে ডান হাতের তর্জনী দিয়ে আমাদের ডান দিকের যে নাসারন্ধ্রের যে এই নরম অংশ রয়েছে সেখানে চাপ দিয়ে বা ছিদ্র দিয়ে আমরা লম্বা শ্বাস নেব, আর বা ছিদ্র দিয়েই ধীরে ধীরে শ্বাস ছাড়ব। এভাবে কন্টিনিউ আমরা দশ বার করব। চলো let's start.
করতে করতে দুই চোখকে বন্ধ করে দেই। Close your eyes comfortably. একদম চেপে ধরবো না চোখকে, পুরো ঢিলে ছেড়ে দেব চোখের পেশিকে, আর মুখে স্মাইল থাকবে। মেরুদণ্ড অবশ্যই সোজা থাকবে। আপনারা যারা আমার নিয়মিত শ্রোতা, আপনারা জানেন যে ধ্যানে বসলে অবশ্যই আমাদের মেরুদণ্ড সোজা রাখতে হয়, আর এবং এবং যে কোনো একটা আসনে বসতে হয়, এবং অবশ্যই যেন একটি ম্যাট বা শতরঞ্জি থাকে নিচে। এগুলো কমন বিষয়, যারা নতুন তারা অবশ্যই আমার বাকি যে ধ্যানের ভিডিওগুলো সেগুলো দেখতে পারেন। আরামদায়ক অবস্থায় বসবো। পেট, কাঁধের পেশিগুলোকে ঢিলে ছেড়ে দেব। এবার অনুভব করুন পৃথিবী থেকে হিলিং এনার্জি উপরের দিকে ধাবিত হচ্ছে। কিভাবে অনুভব করি? আপনার পায়ের আঙুল দিয়ে সেটি, সেই এনার্জি ধাবিত হচ্ছে, উপরের দিকে উঠছে, আপনার পায়ের পাতা দিয়ে প্রবেশ করছে। আঙুলগুলোকে একটু নাড়িয়ে নেব। অনুভব করুন এই যে রিল্যাক্সিং এনার্জি অর্থাৎ হিলিং এনার্জি এগুলো থেকে বেরিয়ে আসছে। আপনার অ্যাঙ্কেল, কাম মাসেল ওই শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠছে, এটা অনুভব করুন। ধীরে ধীরে এই শক্তি আপনার হাঁটুতে, দুই হাঁটু, দু পায়ের উপরিভাগে, নাভির নিচের অংশে অনুভব করি। অনুভব করা হয়ে গেলে সমস্ত অ্যাবডোমিনাল অংশে দেখুন কত সুন্দরভাবে এই শক্তি সঞ্চালিত হয়ে পুরো অংশকে যেন শিথিল করে দিচ্ছে, এটা অনুভব করি। এবার এই শক্তিকে আরও উপরের দিকে উঠতে দেব। সম্পূর্ণ পিঠকে কল্পনা করুন, বা পিঠের অংশ, ডান পিঠের অংশ অনুভব করি। সেই পেশি দুইকে, দুটো পেশিকে অনুভব করি যেন শিথিল হয়ে যাচ্ছে। ধীরে ধীরে এই শক্তি বুকের অংশে চলে এসেছে, চেস্ট রিজিয়ন। একটি লম্বা শ্বাস নেই আর ধীরে ধীরে শ্বাস ছাড়ি। একটা আরাম অনুভূত হচ্ছে।
এবার আমাদের মনকে নিয়ে যাব আমাদের গলার অংশে, দুই কাঁধ, টেলবোন অনুভব করে দারুণভাবে যেন শিথিল হয়ে গেছে এই অংশগুলো। এই শক্তির প্রভাব ক্রমে আপনার দুই হাতের উপরিভাগে, নিচের বাহুতে, কবজিতে, হাতের তালু ও আঙুলে যেন সঞ্চারিত হচ্ছে। এবার অনুভব করব দুই হাতের আঙুল, হাতের সম্পূর্ণ অংশ যেন শিথিল হয়ে গেছে। ঘাড়ের পেশির অংশে আবার মনকে নিয়ে যাই, একটা শীতলতা অনুভব করুন, যেন কমপ্লিটলি রিল্যাক্স, আরাম অনুভব করুন। এবার এই শক্তিকে নিয়ে যাব আমাদের মুখমণ্ডলে। প্রথমে মুখের দুই ঠোঁট, চোয়াল, দুই গাল, নাক, দুই চোখ, বা চোখ, ডান চোখ, ফরহেড অর্থাৎ কপালের অংশকে অনুভব করি। এই শক্তির প্রভাব হচ্ছে আর একটা শীতলতা তৈরি হচ্ছে। অনুভব হয়ে গেলে এবার কান দুটোকে অনুভব করব, বা কান এবং ডান কান। ধীরে ধীরে এই শক্তি সম্পূর্ণ মাথাকে যেন শীতলতায় ভরিয়ে দিচ্ছে। মাথার পেছনের অংশ, নিচের অংশ, দুই সাইড, মাথার উপরি অংশ, মাথার চাঁদি বা ব্রহ্মতালু, পুরো মাথাকে অনুভব করি যেন একটা শীতলতা তৈরি হয়েছে। কমপ্লিটলি বিশ্রাম। এবার ধীরে ধীরে পুরো শরীরকে আরেকবার দেখে নেব, পায়ের আঙুল থেকে মাথার অংশ পর্যন্ত সারা শরীর আরামে যেন ডুবে গেল। যদি কোথাও এখনো শীতলতা ভাব না আসে, না অনুভূত হয়, তাহলে আবার সেখানে মনকে নিয়ে যাব এবং পৃথিবীর হিলিং এনার্জি দিয়ে সেই জায়গাতে ভরিয়ে দেব। পুরো শরীর যখন সম্পূর্ণরূপে শিথিল হয়ে যাবে, তারপর আমরা এই হার্টফুলনেস ধ্যানে আমরা প্রবেশ করব। আশা করি সবার শরীর কমপ্লিটলি রিল্যাক্স হয়ে গেছে। চলো তাহলে আমরা মূল ধ্যানে প্রবেশ করি।
প্রথমে মনকে বা ধ্যানকে নিয়ে যাব আমাদের সবার সবার নিজের হৃদয়ে। এই হৃদয় সারাক্ষণ হার্টবিট চলছে। প্রথমে সেই হার্টবিটকে অনুভব করি, সারাক্ষণ চলছে। এই হৃদয় থেকে ব্লাড সমস্ত শরীরের অংশে ছড়িয়ে পড়ে। অনুভব করুন দিব্য জ্যোতিকে, যা আমাদের অন্তরে বিরাজমান, আমাদের হৃদয়ে বিরাজমান। তা আমার মনকে ক্রমশ তার দিকেই যেন আকর্ষণ করে নিয়ে যাচ্ছে। কিছু অজানা চিন্তা আসবেই, শুধু নিজেকে একবার মনে করিয়ে দিন যে আপনি এখন ধ্যান করছেন হৃদয়ের দিব্যজ্যোতির উপস্থিতিতে। যখনই চিন্তা আসবে তখনই এই দিব্যজ্যোতির কথা মনে করুন, ঠিক দেখবেন আপনার সম্পূর্ণরূপে ধ্যানেই মনোনিবেশ থাকবে। ওকে, তাহলে চলো সবাই নিজের মতো সাইলেন্টলি আরও ডিপে চলে যাব। থটলেস অবস্থায় আমরা আরও ডিপে যাব, নিজের মতো করে সাইলেন্টলি বসে থাকব। আর চিন্তা আসলেই আমরা ঠিক ওই একই কথা আনবো যে আমরা এখন ধ্যানে আছি, বাস চিন্তা চলে যাবে। এভাবে নিজের মতো করে আমরা পাঁচ মিনিটের মতো বসে থাকবো। যাদের সময় বেশি থাকবে তারা আরও সময় দিয়ে বসে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা এখানে at least five minutes stay করব থটলেস অবস্থায়। যখন টাইম হয়ে যাবে আমি জাস্ট বলবো that's all, অর্থাৎ হয়ে গেছে। তখন আপনি একটু সচেতন হয়ে উঠবেন। তারপর ধীরে ধীরে দু হাত ঘষে চোখের উপর দিয়ে ধীরে ধীরে চোখ খুলব। Okay, let's start. চলো আমরা আরও ডিপ থেকে ডিপারে চলে যাই। টাইম শুরু হয়ে গেছে, বডি নড়বে না, একদম স্থির অবস্থায় চলে যাব। কোনো নির্দেশনাও পাবেন না, নিজের মতো করে সাইলেন্টলি বসে গভীরে যাব। এক একজনের এক এক রকম অনুভূতি আসতে পারে, সেটাতে একদম ঘাবড়ে যাব না, জাস্ট অবজার্ভ করব।
That's all complete আমাদের আজকের ধ্যান। দেখুন, বাইরের থেকে উদ্দীপিত হওয়ার থেকে হৃদয়ের ভেতর থেকে প্রোৎসাহিত হওয়া অনেক অনেক বেশি পাওয়ারফুল। এটা যদি একটা উদাহরণ দেওয়া যায় আমরা আরও ভালোভাবে বুঝতে পারি। যেমন একটি ডিমকে যদি আমরা বাইরে থেকে আঘাত করি তাহলে কিন্তু সেটা ফেটে যাবে বা ভেঙে যাবে। এতে কি হয়? এতে একটা জীবন শেষ হয়ে যায়। একই ডিম যদি ভিতর থেকে, ভিতরের দিক থেকে যদি আমরা চাপ দিই তাতেও কিন্তু সেটা ভেঙে যায়, কিন্তু তাতে কিন্তু একটা সুন্দর জীবন জন্ম নেয়। যা কিছু মহান তা সবই ভেতর থেকেই সৃষ্টি হয়। তাই আমরা হৃদয় থেকেই এই ধ্যানের শুরু করলাম। আশা করি এই সংক্ষিপ্ত হার্টফুলনেস ধ্যান আপনাদের ভালো লেগেছে। কীরকম অনুভূতি এসেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি লিখতেও ইতস্তত বোধ করেন, অ্যাটলিস্ট এই ধ্যানে আপনার জীবনে কিছুটা হলেও পরিবর্তন আসবেই। যারা হান্ড্রেড পারসেন্ট একাগ্রতার সঙ্গে করেছেন তাদের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসবে, আমি খুব আশাবাদী। কারণ এগুলো আমি আগে নিজে এক্সপেরিমেন্ট করে দেখি, তারপরে আপনাদের সামনে সেগুলো আমি তৈরি করে আমি তুলে ধরি। তো অ্যাটলিস্ট একটা thank you লিখে জানাবেন, এটা আমার ভালো লাগবে। আমি সমস্ত ভিডিওতে বলিনি, এটাতে আমি বললাম। ওকে, দেখা হচ্ছে আমার নেক্সট মেডিটেশন জার্নিতে। টাটা।